গত 10ই জুন থেকে চলছিল ধর্মরাজ পুজো। আজ হচ্ছে ধর্মরাজ পুজোর শেষের দিন, অর্থাৎ গাজনের দিন। এই গাজনে কাটা ফোড়া এবং ক্রেনে করে মানুষকে ঝোলানো অনেক রকম দৃশ্য তোমরা দেখতে পাবে এই ভিডিওটির মাধ্যমে। Hello everyone, welcome back to Debika's simple life. এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে, যেখানে এত এত মানুষজনের ভিড়, এই ভিড়ের মধ্য দিয়েও কিন্তু আমি শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্যই ভেতরে গেলাম, শুধু আমাকেই ঢুকতে দেওয়া হলো যাতে তোমরা ভিডিওটি স্পষ্টভাবে দেখতে পাও তার জন্য। আরও আরও মানুষজন বাইরে দাঁড়িয়ে রইলো, তাদেরকে কিন্তু ঢুকতে দেওয়া হলো না। আমি শুধুমাত্র বললাম আমার অনেক অনেক মানুষজন আছে, তাদেরকে দেখাতে হবে এই ভিডিওটির মাধ্যমে যে সিয়ারশোল রাজবাড়িতে ধর্মরাজ পুজো ঠিক কীভাবে পালিত হয়। আমি আছি সিয়ারশোল রাজবাড়িতে। এখানে এখন বিরাট ধুমধাম করে গাজন হচ্ছে, আর গাজন মানে হচ্ছে কাটাফোড়া। তোমাদের গ্রামেও কি এরকম হয়ে থাকে গাজনে কাটাফোড়া? যদি হয়ে থাকে তাহলে অবশ্যই জানিও। যে সমস্ত ভক্তদের গায়ে তোমরা দেখতে পাচ্ছ কাটাফোড়া হয়েছে বা এখনও হচ্ছে, এই কাটাগুলোকে কিন্তু বাবা ধর্মরাজ ঠাকুরের পায়ে ঠেকিয়ে বাবা ধর্মরাজ ঠাকুরের কাছে পুজো করার পর কিন্তু এই লোহার তার অর্থাৎ কাঁটাগুলোকে সকলের গায়ে এবং পায়ে, পিঠে সমস্ত জায়গায় কিন্তু ফোড়া হয়। এটা কিন্তু মানসিক থেকে থাকে, মানে প্রত্যেক বছর কিন্তু বহু বছর ধরে এটাই হয়ে আসছে। বাবা ধর্মরাজ ঠাকুরকে ধর্মরাজ মন্দির থেকে আনা হয়েছে রাজবাড়িতে। এখানে বাবা ধর্মরাজ ঠাকুরের পুজো করা হবে এবং সকল ভক্তদের কাটা ফোড়া হবে কমপ্লিট। তারপর কিন্তু আবারও ছাতা মাথায় নিয়ে কোলে ধর্মরাজ ঠাকুরকে নিয়ে নিয়ে যাওয়া হবে ধর্মরাজ মন্দিরের দিকে। এই একজন ভক্তের পেটের দু সাইডে কিন্তু কাটা ফোড়া হয়েছে, লোহার লম্বা তার, তারপর কিন্তু সকল মানুষেরা ধরে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে পায়ে, মুখে, জিভে, হাতে এবং পিঠেও লোহার তার ভোকা হয়েছে। শুধুমাত্র ভগবানের মাহাত্ম্য না থাকলে এই কাজটা করাটা সম্ভব হয়ে ওঠে না। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে পিঠে লোহার চাকু দিয়ে ভোকা হয়েছে, শরীর থেকে পুরো রক্ত ঝরে পড়ছে টপ টপ করে। ভিডিওতে কিন্তু রক্ত দেখানো যায় না, এটা একটা নিয়ম আছে, রুলস আছে, যে নিয়মের বাইরে কিন্তু আমি ভিডিও বানাতে পারবো না। যতটা পারলাম তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি শুধুমাত্র। কত রকমের রং বেরঙের বেলুন দিয়ে কিন্তু ডেকোরেশন করা হবে। বাবার মাহাত্ম্য তো রয়েছেই, কাটাফোড়া তো রয়েছেই, তার মধ্যেও কিন্তু ওনারা একটু আনন্দ করছেন কিছু কিছু ডেকোরেশনের সাহায্যে, যেমন ময়ূরের পালক তৈরি করেছে আর সুন্দর কালারের রং বেরঙের বেলুনও নিয়েছে। এইরকম ডেকোরেশন করার উদ্দেশ্য একটাই হচ্ছে মানুষজনেরও দেখতে ভালো লাগবে এবং ওদেরও মনটা বেশ খুশি খুশি থাকবে তার জন্য। এটি বাবা ধর্মরাজ ঠাকুরের গাজনের শেষ পর্ব, যেখানে প্রধানভাবে চড়ক ঝুলানো সহ নানা কঠোর আচরণ সম্পন্ন করা হয়। চড়ক গাছ সাধারণত 30 থেকে 40 ফুট উঁচু, পাট বা বাঁশ দিয়ে সংযোজিত। এতে অংশগ্রহণকারীরা শরীরে পেরেক বা হুক দিয়ে ঝুলে দোলায় ঘোরানো হয়। এইরকম নিয়ম কিন্তু প্রায় অধিকাংশ জায়গায় হয়ে থাকে। এখন কিন্তু এবার ধর্মরাজ ঠাকুরকে কোলে করে মাথায় ছাতা দিয়ে আনা হচ্ছে। এখন এই বাবা ধর্মরাজ ঠাকুরকে নিয়ে যাওয়া হবে ধর্মরাজ মন্দিরে। বাবা ধর্মরাজ ঠাকুর কিন্তু খুব জাগ্রত ঠাকুর। তোমরা এই ভিডিওটির মাধ্যমে বাবা ধর্মরাজ ঠাকুরকে প্রণাম করে নিতে পারো। কত কত মানুষজনের ভিড় এখন উপচে পড়েছে। এখন এই মুহূর্তে শুধুমাত্র রানীগঞ্জবাসীরাই এখানে নেই, আশেপাশে এলাকার সমস্ত মানুষজন কিন্তু এখানে উপস্থিত আছেন এই মুহূর্তে। প্রায় অনেক ভক্তদের কাটাফোড়া হয়ে গেছে, এখনও কিছু কিছু ভক্তদের কাটাফোড়া চলছে। আর যাদের যাদের কাটাফোড়া হয়ে গেছে তাদেরকে কিন্তু এইরকম একটা বড়সড় ক্রেনের মাধ্যমে ওঠানো হবে। আচ্ছা, তোমরা কে কে এসেছিলে রাজবাড়ি সিয়ারশোলে ধর্মরাজ পুজোর চড়ক দেখতে? প্রায় বিকেল থেকে শুরু হয় কাটা ফোড়া বা ক্রেনে ঝোলানো এবং শেষ হতে অনেক রাত হয়ে যায়। যতটা পারছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ক্রেনের সাহায্যে যখন ভক্তদের ঝোলানো হয় তখন নিচে দেওয়া হয় কিন্তু আগুন। এটা একটা নিয়ম রয়েছে, চড়কের সময় যখন ক্রেনের সাহায্যে ঝোলানো হয় নিচে আগুন থাকার একটা নিয়ম রয়েছে। এতটা গরমের মাঝে মানুষ যখন থাকতে পারছে না তখন কিন্তু এইরকম ভক্তরা গায়ে কাটা ফুঁড়ে তার নিচে আগুন নিয়ে কিন্তু একটা লম্বা ক্রেনের সাহায্যে ঝুলছে। কত কত মানুষজনের ভিড় তোমরা দেখতে পাচ্ছ। এখন অনেকটা রাত্রি হয়ে গেছে এবং ক্রেনটা চলা কিন্তু শুরু করে দিয়েছে। এখন এখান থেকে এইসব ভক্তরা কিন্তু যাবে ধর্মরাজ মন্দিরে, আর ধর্মরাজ মন্দিরটা হচ্ছে এখান থেকে প্রায় অনেকটা দূরে। এখানে কিন্তু রানীগঞ্জ থানার থেকে পুলিশ প্রশাসনেরও ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। পুলিশ প্রশাসন ওনাদের ডিউটি কিন্তু ঠিকমতোভাবে পালন করছেন যাতে চড়কটা ঠিকমতোভাবে সুসম্পন্ন হয়। এই রকম সুন্দর দৃশ্য তোমরা কি আগে কখনো দেখেছো? ক্রেনের সাহায্যে ঝুলছে যে ভক্ত, তার নিচে রয়েছে আগুন, আগুনটাও ঘুরছে এবং তাদের পিঠে, হাতে, পায়ে সমস্ত জায়গায় কিন্তু কাটা ফোড়া রয়েছে। কতটা কষ্ট হচ্ছে ওদের একবার ভাবো তো। তবে আমাদের দেখে কষ্ট লাগলেও ওদের কিন্তু মনে হয় কোনো রকম কোনো কষ্ট হচ্ছে না। তার কারণ ভগবানের মাহিতি রয়েছে, বাবা ধর্মরাজ ঠাকুরের আশীর্বাদ রয়েছে ওদের মাথার ওপর। এখানে এক সাইডে চলছিল লাঠি খেলা, ওরা কিন্তু লাঠি খেলাটা পুরো রোড জুড়ে করতে থাকে এইভাবে লাঠিটা ঘুরিয়ে ঘুরিয়ে। তোমরা কি আগে কখনো লাঠি খেলা দেখেছো? যদি দেখে থাকো তাহলে অবশ্যই জানিও। কি প্রচুর প্রচুর অগুন্তি মানুষের ভিড় কিন্তু এখানে, মনে হচ্ছে যেন পুরো হাজার হাজার মানুষের ভিড়। পুরো রানীগঞ্জবাসীরা এবং রানীগঞ্জের আশেপাশে এলাকার সমস্ত মানুষজন কিন্তু উপস্থিত আছেন এখন এই মুহূর্তে। সিয়ারশোল রাজবাড়ির ধর্মরাজ পুজো উপলক্ষে যে চড়কটা হয় সেই চড়কটা কিন্তু বিরাট ধুমধাম করে হয়। প্রচুর প্রচুর মানুষের ভিড় জমতে থাকে। অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু মানুষজন এসে থাকে শুধুমাত্র এই দৃশ্য দেখার জন্য।
রাজবাড়ী সিয়ারশোলের ধর্মরাজ পুজো বা চড়ক যাত্রা ভীষণ ধুমধাম করে পালিত হয়। ক্রেনের সাহায্যে কিন্তু অনেকটা উঁচুতে ওঠানো হয়। এখানে যেহেতু এখন অনেক অনেক লাইনে তার রয়েছে, সেরকমভাবে অতটা উঁচুতে ওঠানো হয়নি ওই তারের কারণে। বহু বহু মানুষের সমাগম এখন এই মুহূর্তে। অনেকটা রাত্রি হয়ে যাওয়ার পরেও কিন্তু অনেক অনেক মানুষের সমাগম রয়েছে এখন এখানে। এখানে লাঠি খেলাতেও রয়েছে সুন্দর একটা দৃশ্য, মানে লাঠি খেলানো হচ্ছে এবং পেছনে সুন্দর ডেকোরেশন করা হয়েছে ঠাকুরের। তারপর বিভিন্ন লাইটেরও কারুকার্য তোমরা দেখতে পাচ্ছ। গতকাল তোমরা কে কে এসেছিলে রানীগঞ্জ রাজবাড়ী সিয়ারশোলের চড়ক যাত্রা দেখতে এবং তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এখানে কিন্তু এই কমিটির তরফ থেকে একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছে, যে সমস্ত মানুষেরা চড়ক দেখতে আসছে তাদেরকে শরবত দেওয়া হচ্ছে। এত গরমের কারণে সকল মানুষদের জন্য ব্যবস্থা করা হয়েছে এক গ্লাস করে ঠান্ডা ঠান্ডা শরবত। ওরা যখন এত কষ্ট করে সবাইকে শরবত দিচ্ছিল তখন আমারও মনে হচ্ছিল ওদেরকে একটু হেল্প করার। তাই ভাবলাম ওদেরকে একটু হেল্প করা হয়ে যাবে আর সকল মানুষজনদের একটু শরবত খাওয়ানো হয়ে যাবে। তাই আমি একটু কাজে হাত লাগিয়ে দিলাম শুধুমাত্র। যত যত মানুষজন এখানে এসেছে চড়ক যাত্রা দেখতে, তারা কিন্তু প্রত্যেকেই এখান থেকে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস করে শরবত খাচ্ছে। একটা টেবিলের ওপরে রাখা হয়েছে অনেকগুলি গ্লাস এবং শরবত নিয়ে গ্লাসের মধ্যে দেওয়া হচ্ছে, যাতে কোনো মানুষজনকে বেশিক্ষণ ওয়েট করতে না হয়। এক একটা গ্লাস নিয়ে ওরা কিন্তু আরামসে খেতে পারবে। সবাইকে শরবত দিতে পেরে আমার বেশ ভালো লাগলো। পিঠে হুক লাগিয়ে, মানে কাটা ফুঁড়ে তারপর কিন্তু ওই হুকের সাহায্যে দড়ি টাঙিয়ে এরকম একটা আর্টিফিশিয়াল শিব ঠাকুরকে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। সমস্ত ভক্তরা যখন কাটা ফুঁড়ে এরকমভাবে যাচ্ছে তখন কিন্তু এখানে শরবত খাওয়ানোর একটা ব্যবস্থা করা হয়েছে, যাতে ওদের কষ্টটা কিছুটা হলেও একটু কম হবে। এবং ওদের যে সমস্ত বাড়ির লোকেরা রয়েছে তারা কিন্তু সমানে কন্টিনিউ পাখা করে যাচ্ছে, যাতে গরমটা একটু কম লাগে। আসলে এত এত মানুষজনের ভিড়, গরমটা তো এমনিতেই বেশি বেশি লাগবে। রাজবাড়ী সিয়ারশোলের ধর্মরাজ পুজো বা চড়ক যাত্রা খুবই ধুমধামভাবে পালিত হয়। তোমরা যারা যারা এই বছর আসতে পারোনি, আগামী বছর অবশ্যই এসো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আবার শুরু হয়ে গেল 365 দিনের অপেক্ষা। পুরো এক বছর ধরে অপেক্ষা করে থাকতে হবে আমাদেরকে আবার এই দৃশ্য দেখার জন্য। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে ভক্তরা মোটা মোটা লোহার হুক ফুঁড়ে নিয়ে তার মধ্যে রশি টাঙিয়ে ক্রেনের সাহায্যে ঝুলে থাকছে। দেখেই আমাদের কেমন গা শিউরে উঠছে। তাহলে একবার ভাবো তো ওদের কি পরিমাণে কষ্ট হচ্ছে। তবে বাবা ধর্মরাজ ঠাকুরের আশীর্বাদ রয়েছে ওদের মাথার উপর, ওদের কিচ্ছু হবে না এবং সুন্দরভাবে বাবা ধর্মরাজ মন্দির অবধি পৌঁছাতে পারবে। আমার এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে ঠিক কতটা দেখাতে পারলাম জানি না। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক এবং একটা শেয়ার অবশ্যই করে দিও, যাতে আরও আরও মানুষজন দেখে বুঝতে পারে রানীগঞ্জ সিয়ারশোলের ধর্মরাজ পুজো বা চড়ক যাত্রা ঠিক কতটা ধুমধামভাবে পালিত হয়। এবং এই বছর যারা আসতে পারেনি, আমার এই ভিডিওটি দেখে যেন আগামী বছর অনেক অনেক মানুষজন এখানে আসতে পারে। এবং এটা কিন্তু চলতে থাকবে অনেক দূর অবধি, পুরো ধর্মরাজ মন্দির অবধি এই সমস্ত ভক্তরা যাবে। আমরা এখান থেকে বাড়ি ফিরে যাচ্ছি। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে তোমাদের সাথে আবারও। চলো তাহলে তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। বাবা ধর্মরাজ যেন তোমাদেরকে খুব খুব ভালো রাখে। চলো তাহলে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।